হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যাদের প্লে স্টোরে Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা শো হচ্ছে না, আপনারা কিভাবে Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি সার্চ বারে Tonkeeper টন ওয়ালেট লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন শো হচ্ছে না। আপনাদের যাদের Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা শো হচ্ছে না, তাহলে আপনারা কিভাবে Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। সার্চ বারে আসার পর সার্চ বারে আপনারা লিখে দেবেন Tonkeeper টন ওয়ালেট ডাউনলোড। লেখার পর এখান থেকে সার্চ করে দেবেন। তারপর এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে Tonkeeper wallet for ton, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন Tonkeeper অ্যান্ড্রয়েড, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করে দিবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড হচ্ছে। তারপর এখান থেকে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে একটি অপশন আছে, আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ইনস্টল, এখানে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে আপনাদের Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল হয়ে যাবে। সো আশা করি আপনারা কিভাবে Tonkeeper wallet অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন সম্পূর্ণ বিষয়টা বুঝে গেছেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য।